হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আকাশটা ছিল ঝাপসা, ধীরে ধীরে ধূসর হয়ে উঠল। একটা সময় হঠাৎ করেই ঝরে পড়ল বৃষ্টির ফোঁটা। বৃষ্টি যেন পুরনো দিনের চিঠি হয়ে নামে। শুধু জানালার ধারে বসে থাকলেই শোনা যায় হৃদয়ের গল্প। একটা নীরব গান যেন বৃষ্টি শোনায় আমাদেরকে। আর এই বৃষ্টির দিনে আমরা সবাই খুব পছন্দ করি একটু জানালার পাশে বসে হাতটা বের করে দিয়ে বৃষ্টিটাকে ছুঁয়ে অনুভব করার জন্য। আর এদিকে চলে আসলাম আমি পিঠাগুলো তৈরি করার জন্য। যা যাবতীয় জিনিস লাগবে সবগুলো আমি একসাথে রেডি করতেছিলাম। প্রথমত আমি বড় মেজারমেন্ট কাপে 1 কাপ চালের আটা দিয়ে দিলাম। চালের আটাগুলো ভালো করে আমি চেলে নিয়েছিলাম এবং 1 কাপ ময়দা দিয়েছিলাম। ময়দাটা আমি ভালোভাবে চেলে নিয়েছিলাম। এখন সাথে একটু লবণ দেব, দিচ্ছি বেকিং পাউডার অল্প পরিমাণে। আর এখন তো দিয়ে দিব চিনি। আমি 1.5 কাপের মতো চিনি দিয়েছিলাম, বাকিটা আমি আর দেখাইনি। তো আমি সবগুলো একসাথে মিক্সড করে এখানে গরম পানি দেব, যেটাতে কুসুম গরম পানি থেকে একটু বেশি ছিল, যেন হাত ডুবিয়ে রাখা যায় এরকমটা ছিল। তো আমি পানিটা দিয়ে একটু মিক্সড করে নিলাম। নিয়ে এখানে আমি দুইটা ডিম ভেঙে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে আমি ভালোভাবে মেখে নিচ্ছিলাম, কারণ আমাকে আর পানি দিতে হয়নি। ডিমটা দেওয়ার পরে একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছিল। এরকম ছিল কন্টেস্টটা। আর আমি 30 মিনিটের জন্য একটু ঢেকে রেখেছিলাম। এই তো 30 মিনিট পরে এসে দেখি যে না, আমার ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছিলো। আর এদিকে রেখে আমি চলে আসছিলাম বাহিরে। এত বৃষ্টির কারণে বন্যা হয়ে গিয়েছিল সব কিছু। একজন ব্যক্তি হেঁটে যাচ্ছিল, সেটাতেই বোঝা যাচ্ছিল যে আসলে রাস্তায় কতটুকু পানি উঠে গেছিলো। আর এই তো এখন চলে আসলাম আমি কিচেনে। আর এই তো প্রথমে আমি একটা পিঠা দিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ কি সুন্দর ফুলতেছিল। উল্টিয়ে দিলাম আমি পিঠাটা। পিঠা গরম তেলে ছাড়তেই এক একটা এমন করে ফুলে উঠল যেন ছোট্ট ছোট্ট খুশির বেলুন ছিল এগুলা।
তারপর আমি আরেকটা পিঠা এভাবে করে একের পর এক সবগুলা ভেজে নিচ্ছিলাম। পরেরগুলো আমি আবার একটু কাপ দিয়ে তৈরি করেছিলাম, চামচ দিয়ে যেগুলো তৈরি করেছিলাম সেগুলো একটু ছোট হয়ে গিয়েছিল। রান্নাঘর জড়িয়ে পড়ল পিঠার মিষ্টি গ্রান। তেলের পিঠা শুধু পিঠাই নয়, এটা বাঙালি ঘরের শীতকালীন অনুভব, যেটা মনকেও মিষ্টি করে দেয়। আর এই তো এখন তো আমি পিঠাগুলো একটু ছিঁড়ে নিচ্ছিলাম। এত সফট হয়েছিল পিঠাগুলো, অসম্ভব মজারও হয়েছিল খেতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, এভাবে রেসিপিটা তৈরি করবেন।